এ ভাই আসছে।
আয় কেন রে
এখানে ভিডিও করে না কলা খাল।
কলা খায় না বিচার না। কি নায়ক, বহুদিন পরে নায়কের দেখা, ঈদের পরে আর নায়ক দেই নাই। নায়ক ভালো আছো নি?
করবো আমি।
এই বেটা আমি কি করছি বেটা, তোর বেটা ফোন দিলে ফোন ধরস না, মেসেজ দিলে উত্তর দাস না।
হুম, কেরা কইছে?
এটা হলো ষোলো ইউনিয়নের যুব যুব ছাত্র ছাত্র দল না,
ছাত্র দল বিয়া, যুব দল ছাত্র আর না যুব দল।
তোর বলতে যুব দল না ছাত্র দল, বিয়া কর নাই তো তুমি।
বিয়া করছি।
ও বিয়া করলে ও বিয়ে করলে যুব দল হয়,
ছাত্র দলের নেতৃত্ব দিব।
ছাত্র দল সভাপতি।
বহুদিন পর ফাহাদ ভাইয়ের লগে দেখা,
কই গেছিল?
সাথে পরিচিত মুখ সুলাইমান, মুখে হাসি ছাড়া কোনো গল্প নাই।
ভাই ই নিয়ে তার কাটা নিয়ে, তার কাটা নিয়ে,
আজকে দুই নায়কের সাথে দুই নায়ক একসাথে কাজ করতেছে। বাইশ এই
কই কই
তার কাটা নিয়ে,
বাইশটার রাস্তায় ধরছিলাম আজকে,
অন্য অন্য তার
ঠিক আছে,
মনে করলি খাড়াইছি বাড়ির সামনে, ফটকে বাইরেছে, বাইরে হাইরে মনে করলি দেখছে, পরে এই সাইকেল ডাক পড়তেছে, কয় শুনে যাও শুনে কি হয়েছে, কয় এনে শুনে যাও। পরে গেছি, কয় আমি কি রে কামে যাস না কে? কয় আমার পেট ব্যথা পায়খানা গেছে। আমি কি তাহলে
তার কাটা নিয়ে যা।
কোনে
তাহলে তুই যে তোর যে
দেখ স্টিল তার কাটা আছে কোথায়?
তোর যে পায়খানা গেছে তুই যেন ঘুরবা যেতেছ, কয় এখন ঠিক হয়েছে তাহলে এখন কামাইবি। সালা দিমে ধরছে আজকে।
পরে
পরে মনে আইবো মনে না কি করবো জানি না, বাড়ি গেছে ভিতর ঢুকছে, আর মায়ের কি দিন কইতেছে।
সারাদিন ভাই
হুম না সালাদিন ভাই আয়া পড়ছি, ওই এরকম বলে তোর কামি নেওয়া যাবো না।
তোমার কাম করবা নি আজকে? হ্যাঁ,
না কই ফাহাদ বাড়ি দেখি না বহুদিন, একটু ফাহাদ বাড়ি দেখা যায়। ফাহাদ ভাই
হাজির ভাইতে দুই তলা বিল্ডিং কমপ্লিট হয়ে গেল গা ভাই।
কার বাড়ি?
হাজির ভাইতে ঘোরা আর হইলো না।
পাটপাড়ি কথা বন্ধ কর বুঝছো। তোর আমি দুদিন মেসেজ মেসেজ উত্তর দিচ্ছি দুদিন পরে,
খুইলা যায়। আমি দেখি নাই ভাই, আমি আমার মোবাইল এমবি নাই, আমার মোবাইল এমবি নাই, আমার মোবাইল এমবি নাই ভাই।
দেখবি না দেখবি না তো, এমনি থাকবো না। বিকালবেলা মেসেজে তারপর দিন বিকালবেলা তুমি দেখো, তারপর তোমার এমনি নাই, তোমার বাড়ি ওয়াইফাই লাগে না আমি জানি না। এরকম মিথ্যা কথা বন্ধ কর বুঝছো।
না ওয়াইফাই লাগাই না না রে ভাই,
তুই কবি কবি আমাকে ঘুরবাই না না ঘুরবাই না, ফোন দিলে ঠিকই ফোন ধরস না,
ও ভাই সুইটা দেয় ভাই,
তোর ফোন দিলে তো ফোনও ধরস না,
লাইনে থাকি না তো, যে কইলাম এমবি নাই
থাকবি না তো। যদি ওই যে হেরা ফোন দিত তো ঠিকই লাইনে থাকতি।
যদি ভেঙে গেল
কে নতুন নতুন টাকাটা নাই
ভাই। ঝড় হই আর তুফান হই, তুমি ফোন দিলে কি তোমার ফোন আমি তো না ধরা পারি
কোনো দাঁড়ানো নাই।
দেখছি কেমন ফোনটা ধরো তুমি।
না ভাই, এই কথা কই না ভাই।
বাহ, আমাদের কামের গেট আপ চেঞ্জ হয়ে গেছে গা, এই এখন ঠিক আছে।
মাল দাও, মাল দাও ভাই, মাল দাও
কি টয়লেটের বাতি ডাইরেক্ট একবার ঢুকে দিয়ে আলাদা হবে, এটাই সবচেয়ে ঠিক আছে।
ভাই। হ্যাঁ
তাহলে পান্তা আসতে হবে না।
কি যে আইব কিনা পাট পারে।
আইলা হোক না আইল না হোক, কাম শেষ হইব না।
হ্যাঁ, কাম শেষে কোনো হিসাবে পাচ্ছেন না। সবাই ভালো থাকবেন।